আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্ত গেছে হাট জয়পুরহাট নতুন হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, ভরপুর আমদানি হচ্ছে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ, এই যে হরিয়ানা রাজস্থানী বলদগুলো কিন্তু বেশ ভালো আমদানি, তবে আজকে গত হাটের তুলনায় একটু কম আমদানি আছে, সেরা সেরা বলদ। আর দেখতেছিলাম আমরা একেবারে শিং মাথাওয়ালা বেশ ভালো ভালো বলদ। আর এখানে আরও কিছু বলদ আছে যেগুলো দেখাশোনা চলতেছে, আর কারণ এগুলো পুরো ডিটেলসটা দেওয়ার চেষ্টা করবো। এই যে রিয়াদ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
এই আপনাকে দেখা যাচ্ছে না অন্ধকারে, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই বলদের কি অবস্থা? বলদের বাজারে
বলদের বাজারে কারণ যে নোয়াখালীর এক ভাই, নোয়াখালী সোনাইমুন্ডি, সোনাইমুড়ি, সোনাইমুড়ি বলো।
জায়গা না, সোনাইমুড়ি। আচ্ছা, কি বলদ কিনতে পাঠাইছে নাকি?
হ্যাঁ ভাই, আজকে মোটামুটি এই 8-10টা, 8-10টা, এই মোটামুটি 1 লাখ প্লাস, 1 লাখ 20, 20-25 এগুলা।
কয়টা সংগ্রহ করবেন? 8-10টা। কেমন বাজেটে ভাই পার পিসে থাকবে? পার পিস সব তো মানে ওই পারে মাল, সেই কত 65-60 ইঞ্চির মাল,
হ্যাঁ ভাই, সব সাধারণ 65-60 ইঞ্চি এখনো অল্প কয়েকটা ভাই, কয়েকটা কিন্তু হচ্ছে এখন নিচেই 55, 56, 54 এরকম এরকম, মানে এখন তো কুয়াশা নাই ভাই।
অল্প কয়েকটা আছে, একটু নিচে থাকবে নাকি? আচ্ছা, 55-56 এইরকমে। হ্যাঁ, এই তো শীতের মাঝে যে ঘামতেছি।
জি জি
আচ্ছা, তো আমরা একটু দেখি নাকি
হ্যাঁ ভাই, এই যে দুটো দাম দিচ্ছি ভাই,
দাম দিচ্ছেন? এই যে এইখানে তো কয়টা আছে ভাই? দুই,
এই দুটোর দাম
কোন দুটা?
লাল আর সাদা ভাই,
লাল আর সাদা। এই জোড়া মিললো? এটা জোড়া তো মনে হয় মিললো না। আচ্ছা, কেমন চাচ্ছেন? কত?
220 বলছি ভাই,
20 আপনি বলছেন? আচ্ছা, 220 বলছে।
চাই মেলাই
কাকা হচ্ছে না? না কাকা, পর্তায় আসে না। আচ্ছা, এগুলো তো পালার জন্য।
পালার জন্য ভাই, পালতে হবে।
আচ্ছা, এগুলো কুরবানিতে বের করবে, এগুলো পালার মাল। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। এগুলো কিন্তু শুকনো হাড্ডি শার্ট।
হাইট আছে মোটামুটি 55-56 ইঞ্চি করে হাইট।
হ্যাঁ, গায়ে কিনবো। হ্যাঁ না, আচ্ছা, তাহলে এগুলো রিয়াদ ভাই যে দাম দর দিচ্ছে এই দামে হবে না, অবশ্যই বাড়াতে হবে। সেরা মানের দর্শক, একবারে সলিড সলিড। আর এ পাশে দেখতেছিলাম এখন পর্যন্ত কথাবার্তা চলতেছে কিন্তু এই যে
15 বললাম ভাই, তাও দেয় না ভাই,
15-তে হচ্ছে না। কত বলে? 70। আচ্ছা, একবারে রেট করে দিচ্ছে 70 নাকি? আচ্ছা দর্শক, দেখা যাক, যত কম দিয়ে আপনাদের জন্য সংগ্রহ করবে সেটা আপনাদেরই লাভ আর কি। ভাই, এই জোড়া নিলে কেমন কি অবস্থা?
না ভাই, এগুলো দাম দেয়নি, বেশি একটু ছোট হয়।
এগুলো একটু বেশি ছোট, তাহলে বড়গুলো শুধু দেখতেছেন? আচ্ছা, বড় শুধু দেখতেছে হরিয়ানা জাতীয় বড়গুলো। আর এই যে এখানে আরো একটা জোড়া আছে রাজস্থানী মাল। আর হাটের আজকে সবচেয়ে আকর্ষণীয় গরু কিন্তু এই দুটা হরিয়ানা জাতের। এই দুটো দেখি কত দূর দাম দর দিচ্ছে। আর দেখি রিয়াদ ভাই এটা কত দাম দর দেয়।
এটাও হরিয়ানা বলা যায়, কিন্তু ওই রকম না, পাশেরটার মতো না, এটা একটু লো বাজেট বা হাইট কম, হাইট কমের হরিয়ানা। রিয়াদ ভাই কয় দাঁত এটা? কয় দাঁত?
হ্যাঁ
কয় দাঁত?
জুয়ান।
জুয়ান, 8 দাঁত না? এগুলো কি দাম দর দেওয়া যাবে?
হ্যাঁ
এগুলা পোষাচ্ছে হাইট দেখে
মোটামুটি ভাই হাইট আছে ভাই, বাজারের মধ্যে তো এর থেকে আর বড় নাই ভাই।
কেমন চাচ্ছে? আচ্ছা, এই পাশে যেটা আছে, আচ্ছা কত যাচ্ছে ভাই?
এই পাশে দুইটা আছে, বাজারে সাদা বল খুবই কম কম ভাই।
আজকে সাদা বলদ কম, গত শনিবারে কিন্তু অনেক ছিল।
সাদা বল তো গত তুলনায় থেকে এখন বাজারও কম, আবার হচ্ছে গরুর আমদানিও কম।
আচ্ছা, আমদানিও কম। আচ্ছা, এটার মেইন কারণ হলো রোদ, কুয়াশা নাই, রোদ।
জি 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 দাম চাই বহুত ভাই, 3,70,000 দাম।
আচ্ছা, 3 লক্ষ 70।
70 শোনেন
তো রিয়াদ ভাই এটা কেমন কি দাম দর দিচ্ছেন?
দেয় না ভাই, দেয় না, কিনবো কিভাবে ভাই বলেন?
কত দিলেন? দাম দর হচ্ছে না?
যত সস্তা করছে
আচ্ছা, এই নিয়ে তো ওই পারে পাননি। আচ্ছা, কেমন কি ছাড়বেন বলেন তো, একটু আইডিয়া দেন তো।
নিজের মানুষের কাছ থেকে না কিনলে কোন কিনবো কার কাছ থেকে ভাই?
আচ্ছা, নিজের মানুষের কাছে কিনতে হবে না, তা ছাড়তেছেন নাকি?
নিজের মানুষের কাছ থেকে কিনতে পারছেন। মানুষে আসার ভাত দেওয়ার চিন্তা ভাবনা করি, ভাত দেওয়ার চিন্তা ভাবনা করি,
হ্যাঁ, আরো বাস দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। কত নেবেন বা?
খরিদ্দার নাই দেখছে।
খরিদ্দার নাই, চান্স নিচ্ছেন নাকি? শোনেন, আমরা যখন কারো কিনে দেই, মানে আমরা যখন প্রচার করি, আমরা কিন্তু একজন কাস্টমার হিসেবে দাম দর জানতে চাই। আবার যখন কেউ কিনে দেয় তো মনে করবে যত যত ভালো ইয়ে করতে পারবে ততই আর কি কম দামে কিনে দেওয়া যাবে।
আর আমরা
কি ভাই হবে?
দেয় না ভাই, দেয় না।
দেয় না। পাশেরটা একটু দেখেন দেখি, ওই দুটো দাম দিচ্ছেন
এগুলো দেখলাম ভাই, এইটাতে আগেতে 35 পর্যন্ত চলে গেছি ভাই, 35, 2,35,000।
কত? 235। আচ্ছা, 2,35,000।
আগাতে আগাতে এত
জোয়ান নাকি? 8 দাঁত। আচ্ছা, 8 দাঁত জোয়ান দর্শক, মাশাআল্লাহ। তো কি কত হলে ছাড়তো ভাই?
হাইট আছে, মোটামুটি হাইট আছে।
কি আইডিয়া দিছে? 250। 35 আছেন আপনি, আর একটু হয়তো বা আপ ডাউন করা লাগবে না? এটা কি অবস্থা?
এটা বাজারের সর্বোচ্চ সেরা ভাই।
সর্বোচ্চ সেরা। আচ্ছা, সলিড মাল, সলিড মাল দর্শক, এই যে হাট সেরা কালেকশন আজকে। আর দাম চাচ্ছে 4 লক্ষ টাকা।
পার হচ্ছে না তো ভাই, কুয়াশা নাই।
কুয়াশা নাই, রোদ, শীতটা তো নাই, এই জন্য একটু আমদানিও নাই গত শনিবারের তুলনা যদি করি। আচ্ছা দর্শকে যদি পারি শনিবারের ফুটেজ আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই হরিয়ানা বলগুলো অনেক আমদানি হয়েছিল ভাই।
দিবেন দিবেন 350 দিবেন না ভাই, না ভাই, না। কত লাস্ট কত? 85 দাম। আর দুটাই কিনবো ভাই, আর দুটাই কিনবো। 85 দিব ভাই। হ্যাঁ 85 350 ভাই,
85 বলে? আরে লাইট চলে যাচ্ছে এখানে। আচ্ছা 85 লাস্ট 85। কত বলছেন? 3.5।
3.5।
কয় দাঁত ভাই?
জুয়ান ভাই, সব জুয়ান জুয়ান।
সব জোয়ান। আচ্ছা, সব ইন্ডিয়ানগুলো জোয়ান দর্শক, মাশাআল্লাহ।
ওজন ভাই আছে ভাই, ওজন ভাই দিবেন ভাই, 85 দিব ভাই।
হাইট সম্পন্ন কিন্তু, অস্থির হাইট আছে। আসি কি রিয়াদ ভাই?
হ্যাঁ হ্যাঁ দিবেন না? কি বলবো ভাই, জায়গা নাই ভাই।
আচ্ছা, জায়গা নাই, ঠেকে দিয়েছেন একবারে, ঠেকে দিছে দর্শক, দর্শক একবারে ঠেকে দিছে। সেরা মানের।
এটা মোটামুটি ভাই, এটা মোটামুটি 60-62 করে হাইট ভাই।
60 62 হাইট।
62, 60-62 ভাই।
আচ্ছা, রাজস্থানি মাল তো।
এখানে দাঁড়াই ভাই।
5 ফিট কত?
আমি ভাই 5 ফিট 6
হ্যাঁ, 5 ফিট 6, ওই প্রায় 5 ফিট 2 2 আছে, 1-2 ইঞ্চির মতো আছে সামথিং।
সামথিং ভাই। দিছেন দিছেন গরু দিছেন? হ্যাঁ,
আপনাকে আমি লাস্ট বলেছি ভাই, আমি লাস্ট বলেছি, লাস্ট বলেছি।
আর দুটাই কিনবো ভাই, আর দুটাই ভাই। দেন ভাই, দিবেন?
দেখি টানাটানি তো ভালো চলতেছে, হয় নাকি?
না ভাই না, আপনি জিনিস দেখেন, দেওয়া পারবো না।
হ্যাঁ, জিনিস দেখছি ভাই, এর মধ্যে আর কি দেখবো ভাই?
না ভাই, জিনিস দেওয়া পারবো না ভাই,
কি দেখবো ভাই, জিনিস দেখছি।
দেওয়া পারবো না ভাই।
মাল সেরা দর্শক। দেখি থাবা পড়ে নাকি?
এর চেয়ে সুন্দর গরু আছে।
আচ্ছা, থাবা পড়ে নাকি? এই যে নিয়ে চলে আসতেছে দর্শক, কিছু সম্ভাবনা আছে। দেখাশোনা চলতেছে অলরেডি।
দিবেন ভাই, দিছেন?
রিয়াদ ভাই বাড়ানো যায় নাকি আর একটু?
কত বড় ভাই, বাড়াতে বাড়াতে 55 পর্যন্ত চলে গেলাম ভাই, 55।
আচ্ছা, পুড়ে দেন দর্শক। এই যে 55 পর্যন্ত উঠছে, দেখি ভাই থাবা পড়ে নাকি। আমরাও আশায় আছি থাবাটা পড়লে আপনাদের দেখাইতে পারবো বা ভালো লাগতো। আচ্ছা, এই যে পড়তেছে ভাই, কত হয়?
দিবেন না?
পারবো না ভাই, আমার এগুলা কিনা মাল ভাই।
ভাই তাও দেয় না ভাই।
তাও হচ্ছে না। আচ্ছা দর্শক, 60-এও হচ্ছে না,
বাবা, আমার এগুলা কিনা মাল ভাই, আপনি তো জানেন ভাই, আমার কিনা মাল আমি দিতে পারবো না ভাই।
দেন ভাই, দেন।
না ভাই, পারবো না ভাই। আমি 10 টাকা লাভের আশা নিয়ে আসছি ভাই, কিন্তু পারবো না ভাই।
দুটাই কিনবো ভাই, আর দুটাই কিনবো ভাই। হ্যাঁ, লাস্ট কত ভাই?
জোড়া হলো না,
আপনি 60 বলছেন তো পারবো না ভাই।
হ্যাঁ
60-এও দিল না দর্শক, চলে গেল ফাইনালি। তো রিয়াদ ভাই তাহলে হচ্ছে না নাকি এটা?
না ভাই, আর কত বাড়াবো ভাই?
কত বাড়াবেন?
দিবেন ভাই, দিবেন, দিবেন।
না ভাই, পারবো না ভাই।
মনটা নরম করেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে না,
নয় ভাই, এটা আমার কিনা জিনিস ভাই, এটা আমার কিনা জিনিস, কিনা জিনিস ভাই আমার, ভাই আমার এটা কিনা জিনিস ভাই।
দেন বাবা দেন। ভাই কিনা জিনিস আমরা তো মনে করেন কিনে পারবো ভাই।
লস হলেও আমি হাটের শেষ বেলা দেখবো, লস হলেও শেষ বেলা দেখবো ভাই।
প্রায় তো শেষের দিকেই ভাই, প্রায় তো শেষের দিকেই।
হচ্ছে না ভাই।
আর দুটাই কিনবো ভাই, দুটাই।
আচ্ছা
আচ্ছা ভাই দেখেন, আপনি দেখেন, টার্গেট দেখেন, 60-65 ইঞ্চি উঁচা আছে গরু।
দেখছি ভাই, টার্গেট দেখছি ভাই।
আচ্ছা
আমার উপর ভরসা করে কিনতে পারাইছে ভাই।
আচ্ছা দর্শক দেখতেছিলাম 60 পর্যন্ত বলছে, তো নিচ্ছে দিচ্ছে না। সেরা মানের বলদ ছিল দুটো।
চলেন ভাই, যে গরুগুলো কিনছে ওই গরুগুলো দেখাই।
আচ্ছা, যেগুলো কিনছেন সেগুলো দেখাবেন না? আচ্ছা, এটা তাহলে হলো না ইনশাল্লাহ। তো দর্শক দেখতেছিলাম এই যে যেগুলো সংগ্রহ করছে এই গরুগুলো। রিয়াদ ভাই দেখলেন বড় বড় কালেকশন ছোট এখানে আসে, তাহলে কি?
জি ভাই, দামের দেখলেন তো ভাই কত কষাকষি করলাম ভাই দামের, মানে হিউজ পরিমাণ আমদানি থাকলে সাদা বলদগুলো কেনা সম্ভব ভাই।
আচ্ছা, সকালে ছোটগুলো কালেকশন করছিলেন? হ্যাঁ আচ্ছা, যেটা বলতেছিলাম সকালে ছোটগুলো কালেকশন করে বড়গুলো কেনার চিন্তা আসছিল, তো যাওয়ার পরে বড়গুলো হচ্ছে না।
ছোটগুলা কিনছি, হ্যাঁ হ্যাঁ, বড়গুলা হচ্ছে না, সেক্ষেত্রে আমি সকালে 4টা সংগ্রহ করছি, আর 4টা কেনার ইচ্ছা আছে, ছোটগুলাই হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত ভাই? ছোটগুলাই হতে পারে। এই জোড়া কত?
এই দুটা 1,95,000 ভাই,
1,95,000। আচ্ছা, এই জোড়া
200 ভাই।
200। দাঁত বয়স কত?
হ্যাঁ সব জোয়ান।
দাঁত বয়স জোয়ান। আচ্ছা, জোয়ান বয়স দর্শক। তাহলে রিয়াদ ভাই যদি কেউ যোগাযোগ করে বলদ নিতে চায়, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো।
হ্যাঁ নিতে পারবে, যে কোনো ধরনের গরু নিতে পারবে ভাই।
আচ্ছা, 01717 50 22 39।
01717 50 22 39 39।
আচ্ছা, নিচে লিখেও দিয়ে রাখবে স্ক্রিনে।
জি ভাই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।